কাশ্মীর কারা কারা পাচ্ছেন এখন ফাইনালি প্রথম পেয়ে গেছেন সালমা ম্যাম, যিনি একদম ঠিক 10টার সময় আমাদের পাঠিয়েছিলেন, তিনি কিন্তু সালমা ম্যাম পেয়ে গেছেন। এছাড়াও এখন আমরা তুলবো এখান থেকে 9 জন যারা থাকবে তাদের এখানে আমরা কুপনটা দিয়ে দেবো, তারা কিন্তু পেয়ে যাবে 1 টাকায় কাশ্মীর। অতএব আমাদের স্পোর্টস শুরু হোক, এতদিন 1 টাকায় কাশ্মীর কারা পাচ্ছে সানুলালকে বলবো একটা তোলার জন্য গুটিয়ে। এবং ইনি আমাদের দ্বিতীয় নম্বর, ইনিও পেয়ে যাবেন 1 টাকায় কাশ্মীর হোটেল। এবং 6 নম্বর দীপেন্দু মাইতি, দীপেন্দু মাইতি 1 টাকায় কাশ্মীর হোটেল Trip Quickly Tourism পক্ষ থেকে পেয়ে গেছেন, কংগ্রাচুলেশন। তিনি 6 নম্বর আমাদের টাকা পাঠিয়েছিলেন দীপেন্দু মাইতি স্যার, আপনাকে কংগ্রাচুলেশন। দ্বিতীয় তুমি লিস্ট করে নাও দীপেন্দু মাইতি, আমি কিন্তু এইটা এখানে আমরা লিখে নিলাম, যদিও আছে পরে নোট করা যাবে। এবং 3 নম্বর আমরা তুলে নেব কি 1 টাকায় কাশ্মীর হোটেল কারা পাচ্ছে, এবং এইটা তোলার জন্য বলবো সানুলালকে এইটা। অতএব এখানে নাম লেখা আছে কার, আমরা 3 নম্বর আমরা তুলে নেব, সেটা হচ্ছে নবারুণ মন্ডল 28 নম্বর, যিনি আমাদের কাছে টাকা পাঠিয়েছিলেন। নবারুণ মন্ডল 28 নম্বর, যিনি 1 টাকা আমাদেরকে সেন্ড করেছিলেন, তিনি পেয়ে যাচ্ছেন 1 টাকায় কাশ্মীর হোটেল, 3 নম্বর জন। এছাড়াও আরেকটা তোলার জন্য আমি অনুরোধ করছি। এছাড়াও 3 নম্বর, 4 নম্বর যিনি পাচ্ছেন 29 নম্বর পৌলমী আক্তার, পৌলমী আক্তার উনি 1 টাকায় কাশ্মীর হোটেল আমাদের পেয়ে যাবেন। আমাদের যে কোনো সময় উনি যাবেন, পিক সিজন অফ সিজন, যে কোনো সময় গেলে 1 টাকায় কাশ্মীর হোটেল একদিনের জন্য উনি পেয়ে যাবেন। তাহলে আমরা 3 নম্বর তুলে নিলাম। 4 নম্বর আমরা তুলে নিচ্ছি। এবার আমি একটা তুলে নিই, আমারও একটু ইচ্ছে করছে তুলতে। এটা একটা আমরা সাপোজ আমি ভিতর থেকে তুললাম, একটা তুললাম, এটা 1 নম্বর। হ্যাঁ, এবার 4 নম্বর কি যিনি পাবেন 1 টাকায় এমডি জাহাঙ্গীর হোসেন, 11 নম্বর এমডি জাহাঙ্গীর হোসেন, উনিও কিন্তু কাশ্মীর আমাদের 1 টাকায় কাশ্মীর হোটেল পেয়ে গেলেন। যখন খুশি উনি আমাদের সাথে যেতে পারেন, গ্রুপে শুধু হোটেল বুক করেও যেতে পারেন। এবার সাউন্ডলাল তোলো, 4 নম্বর হয়ে গেল না?
5 নম্বর।
5 নম্বর, 5 নম্বর ইনিও পেতে চলেছেন কাশ্মীর হোটেল 1 টাকায় আমাদের শুভঙ্কর সাহা, 40 নম্বর, যিনি আমাদের পাঠিয়েছিলেন 40 নম্বর, 1 টাকায় কাশ্মীর হোটেল উনি কিন্তু পেয়ে গেলেন। যেটা আমাদের হোটেল বুকিং করেও যেতে পারেন যে কোনো সময়, আমরা অফার রাখছি পিক টাইম অফ টাইম, অথবা আমাদের কাছে উনি প্যাকেজ বুকও করতে পারেন। 5 নম্বর, 6 নম্বর তোলার জন্য অনুরোধ করছি। 6 নম্বর উনি 144, 144 দীপদাস, দীপদাস 144, 6 নম্বর 144, 6 নম্বর দীপদাস, 144 নম্বর উনি টাকা পাঠিয়েছিলেন। দীপদাস পেয়ে গেলেন একটা। আমাদের দীপদাস নাকি না কোন দীপদাস এটা?
না, দেবদাস আমাদের জেলনগরে।
জেলিনগর দীপদাস। আচ্ছা, উনি পেয়ে গেলেন 1 টাকায় কাশ্মীর হোটেল, যে কোনো সময় যেতে পারেন। এবার আমরা 7 নম্বর তুলবো, সামনে তুলে নাও 7 নম্বর, মুভিং ক্যামেরা।
ভালো লাগবে। তুলছে তখন এখানে ক্লোজ করো, তোমারটা তো আইডিয়াস আছে। 7 নম্বর এইটা লাইভটাও যেন হাত না পড়ে দেখতে হবে। 7 নম্বরে উনি আছেন 114, শুভেন্দু মিত্র। শুভেন্দু মিত্র 114 নম্বর। শুভেন্দু মিত্র কিন্তু পেয়ে গেল 1 টাকায় কাশ্মীর হোটেল। অতএব আমরা 7 নম্বর 6 নম্বর তুলে নিয়েছি। কত? 6 নম্বর, 7, 8 নম্বর হলো।
8 নম্বর হয়ে গেল এটা, আর দুটো।
আচ্ছা, 3 4 5 6 7, 8 নম্বর হলো, আর দুটো। তাহলে আমি তুলে নিই নাকি? আর দুটো, একটা আমি তুলি, মিনির ভিতর থেকে একদম তুললাম, আপনারা দেখতেই পাচ্ছেন। 8 নম্বর, 9 নম্বর উনি 133, রিঙ্কু সেন। রিঙ্কু সেন 133 নম্বর, যিনি কিন্তু পেয়ে গেলেন 1 টাকায় কাশ্মীর হোটেল। আমাদের যে হোটেল এপ্রিলের 1 তারিখ থেকে শুরু হচ্ছে Habak রিসর্ট, সেখানে আমরা কিন্তু 1 টাকায় কাশ্মীর হোটেল প্রথম রাত্রি থাকার জন্য দিচ্ছি, যে কোনো সময় যেতে পারেন। এবং লাস্ট আমরা তুলবো, এবার ভালো করে তুলি কার ভাগ্যে আছে সেই 1 টাকায় কাশ্মীর হোটেল, দেখে নেওয়া যাক। একটা তুললাম এবং এখান থেকে পেয়ে যাবেন 16 নম্বর হুমায়ুন কবির। হুমায়ুন কবির উনিও কিন্তু 1 টাকায় কাশ্মীর হোটেল পেয়ে গেলেন, হুমায়ুন কবির। অতএব আপনাদের জন্যে আমরা কিন্তু 10 জন যাকে বলেছিলাম 1 টাকায় কাশ্মীর হোটেল পাবেন, আমাদের গেম লাইভ যেটা চলছিল সরাসরি আপনারা বাড়িতে বসে দেখতে পাচ্ছেন, 10 জন পেয়ে গেলেন। এরপরেও আমাদের অ্যাট্রাকটিভ কাশ্মীর প্যাকেজগুলো আসছে, যেখানে চৈত্র সেল অফার শুরু হচ্ছে মাত্র 10,990 টাকায় কাশ্মীর প্যাকেজ, অবিশ্বাস্য, যেখানে গুলমার্গ, সোনমার্গ, পেহেলগাঁও, শ্রীনগর লোকাল সমস্ত কিছু থাকছে। জম্মু টু জম্মুর থাকা খাওয়া ঘোরা all including, family wise room, সাথে এক্সট্রা ট্রেন টিকিট, অর্থাৎ এর সাথে 2000 টাকা ট্রেন টিকিট যুক্ত হবে। তাহলেই কিন্তু আপনি একটা 10 দিনের কাশ্মীর প্যাকেজ মাত্র 11,000 আমাদের দেবেন, ট্রেন টিকিটে 2000, 12,999 টাকায় কাশ্মীর পেয়ে যাবেন। যে চৈত্র সেল আগামী 15ই মার্চ থেকে 31শে মার্চ চৈত্র সেল আমাদের অফার শুরু হচ্ছে, চৈত্র সেল বুকিং অফার, সেখানে বুক করলে আপনি পেয়ে যাবেন কিন্তু মাত্র 10,990 টাকায় কিন্তু Kashmir hotel, Kashmir package Kolkata to Kolkata. এছাড়াও আমাদের বিদেশের 3টে বুকিং কন্টিনিউ চলছে এবং পুজোর অফারও চৈত্র সেলে ডিক্লেয়ার হবে। সেটা হচ্ছে আপনি বুঝতেই পারছেন আমাদের ফুকেট ক্রাবি ব্যাংকক হানিমুন কাপলসদের জন্য গুড নিউজ। আমি থাকছি সেখানে 13 এপ্রিল ফুকেট ক্রাবি ব্যাংকক, এছাড়াও 17ই মে বালি, এছাড়াও 10ই মার্চ হচ্ছে আপনার 10ই জুন, সরি 10ই জুন হচ্ছে শ্রীলঙ্কা।
জুন।
অতএব এছাড়াও পুজোর অফার তো এপ্রিল 1 তারিখ থেকে আসবে, কিন্তু চৈত্র সেলে বুক করতে ভুলবেন না, এর মতো অফার আপনি দ্বিতীয়বার আর পাবেন না। তাই চৈত্র সেলের জন্য ওয়েট করুন, আগামী 15ই মার্চ থেকে 31শে মার্চ শুরু হতে চলেছে চৈত্র সেল। অতএব সকলকে আমাদের হোটেল TRIP QUICKLY Habak রিসর্টে আগামী 1 এপ্রিল থেকে আপনাদেরকে স্বাগত। ট্রাভেল এজেন্টদেরকেও আমরা জানাচ্ছি যে আপনারাও কিন্তু গ্রুপ বুকিং করতেই পারেন, আপনাদের জন্য কিচেন স্পেসেরও ব্যবস্থা রয়েছে। এছাড়াও আপনারা সরাসরি আমাদের হোটেল বুক করতে পারেন। আমাদের হোটেল 1600 টাকা থেকে স্টার্ট হচ্ছে, 1600।